السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক চমৎকার একটি বিষয়। বিষয়টি হইতেছে নানাবিধ রোগের জন্য, বহু রোগের জন্য একটা মানুষ নানান রোগে আক্রান্ত হয়ে গেছে, নানান রোগে জর্জরিত, ওই ব্যক্তির জন্য কোরআনী আমল। এমন অবস্থা হয়ে গেছে যে আপনার চিকিৎসা ডাক্তাররা করে আপনাকে সুস্থ করতে পারতেছে না, ডাক্তাররা আপনার চিকিৎসা থেকে আপনাকে ফেরত দিয়ে দিছে যে আপনার ডাক্তারের চিকিৎসা আপনি আর ভালো হবেন না। যদি এমন পর্যায়েও চলে যান, আপনি যদি একই ইখলাসের সাথে আজকের এই আমলটি করতে পারেন, রব্বে করিমের নামের আমল, গুণবাচক নামের আমল, আল্লাহর এই গুণবাচক নামের আমলের কারণে, এই নামের বরকতের কারণে রব্বে করিম আপনাকে শেফা দান করবে ইনশাআল্লাহ। যারা ছোট ছোট রোগে আক্রান্ত, তারাও যদি আমল করেন তো রব্বে করিম আপনাদেরকে এও শেফা করবে ইনশাআল্লাহ। এই আমলটা নিজে নিজেও করতে পারেন, অথবা আপনি আপনার পরিবারের ফ্যামিলির কারো জন্য আপনি করতে পারেন। আমলটি কিভাবে করবেন? আমলটি প্রথমে জুমার দিন, শুক্রবার দিন আসরের নামাজের পর থেকে শুরু করতে হবে। এরপরে প্রতিদিন আসরের নামাজের পর থেকে শুরু করবেন। এইভাবে একাধারে একুশ দিন আপনার এই আমলটি করতে হবে। আমলটি কি? আসর নামাজের পরে, জুমার দিন আসর নামাজের পরে কারোর সাথে কোনো কথা বলবেন না। কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার ও কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করে আল্লাহ তাআলা তিনটা নাম, গুণবাচক নাম, এই তিনটা নাম শুধু পাঠ করতে থাকবেন।
তিনটা নাম শুধু অন্তর থেকে মনোযোগ সহকারে এরকম পাঠ করতে থাকবেন একদম মাগরিব পর্যন্ত। এইভাবে প্রতিদিন আসর থেকে, শুক্রবার দিন আসর থেকে শুরু করবেন, একাধারে একুশ দিন প্রতিদিন আসর নামাজের পরে কারোর সাথে কোনো কথাবার্তা না বলে আপনি শুধু আল্লাহ পাকের এই নাম তিনটা পাঠ করতে থাকবেন মাগরিব পর্যন্ত। রব্বে করিম এই নামের বদৌলতে আপনাকে শেফা দান করবেনই করবেন ইনশাআল্লাহ। যদি আপনার পরিবারের জন্য করেন, ফ্যামিলি কারোর জন্য করেন, তো আল্লাহ তাআলা তাদেরকেও শেফা দান করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তিনটি নাম কি কি? আল্লাহ পাকের নাম হইতে নামগুলো হইতেছে ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। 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 এইভাবে পাঠ করবেন একদম মাগরিব পর্যন্ত ইনশাআল্লাহ। একাধারে একুশ দিন যদি করতে পারেন, এই নামের গুণের উসিলায় আল্লাহ তাআলা আপনাদেরকে শেফা দান করবে। রব্বে করিম আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।